আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে একটি মেলাতে, সেটা হচ্ছে পহেলা বৈশাখের একটা মেলাতে আমরা গিয়েছিলাম, পান্তা ইলিশের। যদিও এখানে গরম ভাত দেওয়া হচ্ছে, পান্তা এবং ইলিশ মাছের সাথে কিন্তু ছিল কয়েক রকমের ভর্তা এবং মাংস। তো যেটা বলছিলাম আর কি, এখানে কিন্তু অনেক বড় একটা মেলা ছিল এবং মেলাটা কিন্তু পুরোটাই উন্মুক্ত ছিল একেবারে সব ধরনের মানুষের জন্য, বাঙালিদের জন্য বিশেষ করে। তো এখানে ইলিশ মাছ ছিল অ্যান্ড প্রতিটাই কিন্তু পুরো সব কিছুই কিন্তু একেবারে ছিল ফ্রি। তো এই মেলাটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের এখানে, তো ট্রাই করি যাওয়ার জন্য যখন আর কি যেতে পারি আর কি। লাস্ট ইয়ারেও গিয়েছিলাম এবং এবছরও আমরা গিয়েছিলাম। যদিও প্রচণ্ড পরিমাণের গরম থাকার কারণে একেবারে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি, কারণ অনেক মানুষ আসলে আসে মেলাটাতে, তাই মানে বসার স্পেসটা খুব ছোট এবং কনজাস্টেড। তাছাড়া যেহেতু এটা পহেলা বৈশাখের মেলা, ওই সময় সামার টাইম অনেক বেশি গরম থাকে আর কি। তো ফার্স্টে আমরা আসলে ইনডোরে বসেছিলাম, এখানে এত বেশি ক্রাউড ছিল আর গরম লাগছিল। তারপর আমরা এখান থেকে উঠে গিয়ে এরকম খোলা পরিবেশে নিচে বসেছিলাম। তো সেখানে আমরা আর কি, কারণ এতটাই গরম, তারপরও মানে যেহেতু খোলা ছিল জায়গাটা, তো একটুখানি বাতাস আসছিল বলে ভালো লাগছিল। তো এই স্টলগুলোর মধ্যে কিন্তু সবাই 3-4টা স্টলের মধ্যে এরকম খাবার ডিস্ট্রিবিউট করা হচ্ছিল এবং অন্য পাশে কিন্তু গরম গরম ইলিশ মাছ ভেজে দেওয়া হচ্ছিল। তো এইটা কিন্তু এখানে এসে খাওয়ার মজাটা আসলেই অনেক অন্যরকম আর খুবই খুবই ভালো লাগে। তাছাড়া অনেক মানুষের সাথে দেখা হয়, একটা গ্যাদার হয়, খুব ভালো লাগে দেখতেও। তো এই তো আমরা আজকের দিনটা কিন্তু অনেক বেশি এনজয় করেছি, যদিও আলাইনা পুরোটাই ঘেমে একেবারে শেষ, আর আমরা সবাই অনেক মজা করেছি। তারপরে আমরা এরকম খোলা মাঠে একটা কিছু বিছিয়ে আমরা বসে বসে এখানেই খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম। তো বাচ্চারা যেহেতু অনেক ঘেমে গিয়েছিল, পরে আর কি আমরা একটা করে আইসক্রিম নিয়েছি। তো এখান থেকে বেশিক্ষণ থাকিনি, কারণ বললাম যে গরমের জন্য খুব খারাপ লাগছিল, অস্বস্তি ফিল হচ্ছিল। তারপরে এখান থেকে আমরা চলে গিয়েছিলাম একটা কফি শপে আলাইনা এবং আম্মুকে নিয়ে। তো I hope ভিডিওটা আপনারা এনজয় করেছেন। এনজয় করে থাকলে অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Keep watching Nisha's Diary. আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আলাইনা।